আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জেনে খুশি হবেন, গতকাল আমরা ফেসবুকে একটি পোস্ট করেছিলাম, আমাদের কুলাউড়ার স্বনামধন্য উচ্চ বিদ্যালয় নবীনচন্দ্র মডেল উচ্চ বিদ্যালয়ের অফিস সহায়ক লুকুস ভাই দীর্ঘ উনচল্লিশ বছর এই বিদ্যালয়ে আসলে তাদের ওনার সময় কেটেছে। তাই আজকে আমরা আসলে বিভিন্ন নেটিজনদের কমেন্ট করেছেন আমাদের পেজে, বিভিন্ন অনেকেই জানতে চেয়েছেন আসলে লুকুস ভাই এখন কি কি অবস্থা তার, কিভাবে আছেন, কোথায় আছেন তিনি। আজকে আমরা চলে এসেছি লুকুস ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য। তো বাকিটা আপনারা লুকুস ভাইয়ের কাছ থেকেই সম্পূর্ণ শুনবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের জন্য আদাব ও শুভেচ্ছা রইল আমার। আমি নবীনচন্দ্র সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের অফিস সহায়ক পদে নিয়েছি নিয়োজিত ছিলাম। গত উনচল্লিশ বছর আমার পার হয়ে গেছে। তাই আমার আমার চাকরি চলাকালীন সময় অনেক শিক্ষার্থী ছিলেন স্কুলে, তাদের সাথে আমার গভীরভাবে ভালোবাসা ছিল, সম্পর্ক ছিল। কিন্তু তাদেরকে হয়তো আমি এখন দেখলে চিনতে পারবো, মুখের ফেস কাটিং গেলে চিনতে পারবো, কিন্তু ওদের কে কোথায় আছে সেটাই আমি বলতে পারি না। কিন্তু সবার কথা আমারই মনে পড়ে। আর যারা পোস্ট করেছেন মোবাইলের মাধ্যমে তাদেরকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা জানাইতেছি। আর তো উনচল্লিশ বছর চাকরি করিয়ে গত দশ আট মানে গত রবিবারে দশ আট দুই হাজার পঁচিশ তারিখে আমি অবসর নিয়েছি। তো বর্তমানে আমি বাড়িতে আছি। আমার শারীরিক অসুস্থ, আমার হার্টে অসুবিধার কারণে আমি অন্য কোনো কাজ কাম করতে পারি নাই। এখন আইয়া এই তো ঘুমাচ্ছি আর তো হাঁটাহাঁটি একটু একটু করছি। আর যারা আগে ছিলেন ছাত্রবাদের রাস্তাঘাটে পাইলে ওদের সাথে দেখা টাকা করছি, আর তো কথা কথা বলছি, আলাপ আলোচনা করছি, চলাফেরা করছিলাম আগে। এগুলা তো অনেক স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। প্রবাসী ভাই যারা, যদি ভাই আপনারা একটু সুনজরে পারেন আমার একটু সাহায্য সহযোগিতা করবেন। আমি আল্লাহর কাছে দোয়া করবো আপনাদের জন্য, কারণ আমি হার্টে প্রবলেম হওয়ার কারণে কোনো কাজ কাম করতে পারি নাই, আমার খুব কষ্ট হয়। আর আমি তেরো তারিখে তো আগেই বললাম, এখন আবার বলছি তেরো তারিখে, গত দশ তারিখে আসছি, গত দশ আর দুই হাজার পঁচিশ সালে আমি বাড়িতে চলে আসছি। আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমার হার্টের প্রবলেমটা আপনারা সাহায্যে, আপনাদের সাহায্যের মারফতে যাতে আমি হার্টের প্রবলেমটার সমস্যার সমাধান করতে পারি। কারণ আমি তো অর্থহীন মানুষ, গরিব, আমার তো এত সামর্থ্য নাই যে আমি এত ছয় লাখ আর আট লাখ টাকা খরচ করে রিং টিং এগুলো লাগাবো। আমার বাড়ি লস্করপুর, কুলাউড়া লস্করপুর, মানে কুলাউড়া স্কুল যমুনার একটু পূর্ব আসে, কলেজের ডিগ্রি কলেজের একটু পূর্ব আসে। বাজারও হইয়া ফোন দিলে বা অনেক মানুষের কইলে আমারে মিলিয়ে দিবা, আমার বাড়িও দেখাই দিবা, বাড়ি আমার পাশে দূরে নাই। আর।